কলেরে বার বাস রেন গিদ্র বনু আকনো রকম প্রজক্তি সংসার চালা কানা জাহা লকাতে এন্তের হ সমাজ রে দান্দা তাহেন অরাগে বেনাও কদাই সিকনতা খডা নংকান মিত চিতর নেল নাম আকনা পুরুলিয়া জেলা না অযোধ্যা পাহাড় হিল খন 25 কিলোমিটার ঝেল জিলিং সেরেন আতুরেন মিত সংগ্রামী গগো মালতি মুরমু যখন 2020 সাল রে লকডাউন কারণতে ভারতবর্ষ রে না সানাম সিকনত প্রতিষ্ঠান বন্ধ চাবালে না ঠিক সোময়ে আত গিৰা কুগ পঢ়া বাগি কেত টাহাৰকো কান্ত অনা নেল কেতু সংগ্ৰামী মালতি মূমু কয়েকজন গিৰা নিয়েতে চদিিলাই চখনা এম তবে সংৰ অৱ জাতে মালতি মূৰ্ম আপত্তি তাহে আজি জুৰী বাবা তবে বৰ্তমানৰে সংসাৰ অভাৱ তেলুৰে মালতী মুৰম কামী হৰাৰ গৰৈয়ুৰীবাব আর বাই বইতেকু সঙ্গে না আত অলো পড়া গি আর বাকায় তেন ওার গেখনাত আখড়া কলে বার মাসের গিতে প্রায় পঁচাশটি পরিবার গিখনাতে বিনা পয়সাতে আজ বার গা তুলুই বি পয়সাতে চালাউ সিখনাত আখড়া নই মালতি মুরমু প্রমান সমাজের ভাগে কমি টাকা পয়সা দা মন দরকার খবর নাম খবরতে সাসক্রাইব আর ফলই তাব হুদিস টিভি ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ